শীতকাল আর পৌষ সংক্রান্তি মানে সবার বাড়িতেই কিছু না কিছু পিঠে হবে। সামনেই পৌষ সংক্রান্তি আসছে, তাই সবাই বিভিন্ন ধরনের পিঠে বাড়িতে তৈরি করবে। আজকে আমি খুব কম সময়ের মধ্যে আর খুব সহজে যেই পিঠেটা তৈরি হয়ে যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য গোবিন্দভোগ চাল দু কাপ আর এক কাপ বিউলির ডাল আমি দু থেকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি আর অল্প একটু নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্যাসে একটা প্যান গরম করে তাতে অল্প একটু রিফাইন অয়েল ব্রাশ করে নিলাম। এবার ব্যাটারটা দিয়ে ভালোভাবে চারদিকে স্প্রেড করে দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকিয়ে দেবো যাতে এটা সেদ্ধ হয়ে যায়। এর একটা সাইড হয়ে গেছে, আরেকটা সাইড উল্টে দিলাম। দুটো সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। এটা কিন্তু খুব পাতলা আর খুব নরম হয়, এটা খেতে কিন্তু খুব ভালো হয়। আপনারা এটা গুড়ের সঙ্গে খেয়ে দেখবেন বা কোনো নিরামিষ তরকারির সঙ্গেও খেতে পারেন।